ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটা গোপন বিদ্যা, গুপ্ত বিদ্যা। আমার প্রত্যেকটা এপিসোড কিন্তু যারা যারা দেখছে তাদের সকলকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা করে নেবেন, যাতে প্রত্যেকের কাছে আমি পৌঁছাতে পারি। যারা এতদিনে ভুরি ভুরি টাকা নষ্ট করেছে ভুলভাল প্রতিকার করে ভুলভাল লোকজনের কাছে গিয়ে, তাদের জন্য কিন্তু আমার চ্যানেলে আসা, যাতে সঠিক প্রতিকারটা আপনারা পড়বেন আর সঠিকভাবে কাজ, গ্রহের কাজ, নক্ষত্রের কাজ, বাস্তুর কাজ, যা কাজ সে কিন্তু একটা মাত্র চ্যানেলে পাবেন, সেটা হচ্ছে Tantrik Rudra. কারণ আমাদের কাছে আমাদের কিন্তু এই বিদ্যাগুলো শেখার জন্য গুরুদের সাথে কিন্তু দীর্ঘদিন করে থাকতে হয়েছে, শিখতে হয়েছে নিজেদের হাতে হাতে কলমে। তাই যারা যারা নিজেরা গুরুর কাছে শিখেছে তারাই কিন্তু আপনাকে সঠিক রাস্তাটা বলতে পারবে। আর যারা গুরু পায়নি, যারা তো টিভিতে অ্যাড করে বসে পড়েছে, টাকা পয়সা মানুষকে লুটে নিচ্ছে, মানুষ খালি ভুলভাল ভুলভাল বলছে আর ভুলভাল মানুষের কাছ থেকে প্রতিকার করিয়ে কিন্তু স্টোন দিচ্ছে, কবচ দিচ্ছে করে টাকা কিন্তু নিয়ে নিচ্ছে। তাই এই সমস্ত প্রতারণার থেকে যদি দূরে থাকতে হয় তাহলে কিন্তু চ্যানেলের শোটা বারবার করে দেখবেন আর যত সংখ্যক বেশি শেয়ার করবেন, যাতে খুব সামান্য প্রতিকারের মাধ্যমে যা দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো যে আপনি ব্যবহার করছেন সংসারে, মানে আমাদের ঘরে যে জিনিসগুলো রয়েছে সেই জিনিস দিয়েই কিন্তু আমি আমার জীবনে কিন্তু সমস্ত প্রতিকার করতে পারবো। সেটা কীভাবে সম্ভব সেটা কিন্তু একটা চ্যানেলে একটা শো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কীভাবে আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্যা অহরহ চলছে সেটা কীভাবে মুক্তি পেতে পারবো সামান্য প্রতিকারের মাধ্যমে। সেই প্রতিকারগুলোই কিন্তু আমি প্রতিটা এপিসোডে আপনাদের কাছে বলে রাখি যে সামান্য খরচের মাধ্যমে যেটা আপনি নিজেই করতে পারছেন, নিজের হাতে নিজের প্রতিকার করতে পারছেন। কারোর কাছে কিন্তু আপনাকে যেতে হচ্ছে না, কোনো চেম্বারে যেতে হচ্ছে না, কোনো ভিজিট দিতে হচ্ছে না। শুধুমাত্র এই লাইভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলেই কিন্তু আপনি আপনার জীবনে সমস্ত কিছু গোপন রসদ, ভালো থাকার রসদ অবশ্যই পেতে কিন্তু আপনি পারবেন। আজকে যে বিদ্যাটা নিয়ে আলোচনা করছিলাম সেটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমাদের প্রবলেমই প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে মানুষের নেশাগ্রস্ত বেশি হয়ে পড়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে ঘরে, প্রত্যেকের ঘরে কিন্তু কেউ না কেউ এত নেশা করছে ঘরে অশান্তি দিন বা দিন বেড়ে যাচ্ছে। সেটা স্বামী হোক, সেটা স্ত্রী হোক, বা সেটা ছেলে হোক বা মেয়ে হোক বা যে কেউ হোক, সে মদের নেশা হোক বা যে কোনো নেশা হোক, সে কিন্তু করছে। সেই নেশাকে আমি দূর করব কি করে, তার উপায় কি? দেখুন, সমস্ত বিষয় কিন্তু আপনাকে জানতে হবে। না জেনে শুনে এরকম কিন্তু যার কাছে যাচ্ছেন তার কাছে ভুড়ি ভুড়ি টাকা দিচ্ছেন, কিন্তু কাজের বেলায় কিচ্ছু হচ্ছে না। তাই আমি যে আপনার সামান্য একটা প্রতিকার আর যে প্রতিকারের মাধ্যমে যে আপনাকে বলে দেবো কীভাবে নেশাটা ছাড়াতে পারবেন, সেটা কিন্তু একমাত্র এই এপিসোড যদি আপনি শোটা শোনেন, শুনে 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 শুনবেন, তাহলেই কিন্তু আপনি উত্তরটা পেয়ে যাবেন কীভাবে সেটা সম্ভব। সেটা সম্ভব শুধুমাত্র একটা মাত্র প্রক্রিয়াতে। সেটা কি কি করতে হবে, আপনাকে এমেথিস পাথর পাওয়া যায় কিনতে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো আপনাকে, বা বাজারে মানে যে সমস্ত স্টোন জুয়েলারি আছে সেখানে আপনি পেয়ে যাবেন। একটা এমেথিস পাথর 15 থেকে 20 রতি একটা এমেথিস পাথর একটা কিনতে পারেন, নীল কালারের হয়, নীল কালারের এমেথিস পাথর বাজারে কিনতে পাওয়া যায়, স্টোনের দোকানে পেয়ে যাবেন, বা আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি আপনাকে দিয়ে দিতে পারবো। বেশি দামও পড়বে না ওটা। 15 থেকে 20 রতি আপনি একটা এমেথিস পাথর নেবেন।
পাথরটা নিলেন শনিবার করে, মনে রাখবেন শনিবার করে পাথরটাকে কী করবেন, একটা কাচের গ্লাসে এক গ্লাস জল নেবেন, এক গ্লাস জল নিলেন, সেই এমেথিস্ট পাথরটা ভালো করে ধুয়ে নিয়ে কাচের গ্লাসে জলে রেখে দিলেন। শনিবার দিন রাত্রে রেখে দিলেন। রোববার দিন সকালে যেই ব্যক্তি খুব নেশা করে তাকে না জানিয়েই কিন্তু তাকে জলটাকে খাইয়ে দিতে হবে, পাথরটাকে আবার আলাদা গ্লাসে রেখে দিতে হবে। এরকম করে যদি আপনি 28টা শনিবার করতে পারেন, তাহলে কিন্তু যে ব্যক্তি নেশা করছে সে কিন্তু নেশা ছাড়তে বাধ্য। এটা কিন্তু জ্যোতিষ ও তন্ত্রশাস্ত্রে প্রমাণিত। তাই এই সামান্য একটা টোটকা, সামান্য একটা প্রতিকার, সামান্য একটা মাত্র রেমেডি, তার দ্বারা কিন্তু আপনি লাখ লাখ টাকার কাজ কিন্তু করতে পারছেন। কারণ লাখ লাখ টাকা বললাম এটা কারণেই, এই সামান্য নেশা ছাড়ানোর জন্যই কিন্তু আপনার দিক দিকে গেছেন, নেশা এখন ছাড়াতে পারেননি। তাই সামান্য একটা স্টোন এমেথিস্ট পাথর যেটা বললাম, শনিবার দিন ভিজিয়ে রোববার দিন খাইয়ে দেবেন জলটা, পাথরটা নতুন গ্লাসে দিয়ে দেবেন। এরকম 28টা শনিবার যদি করতে পারেন, তাহলেই কিন্তু আপনি আপনার হাজবেন্ড হোক, আপনার ওয়াইফ হোক, আপনার সন্তান হোক, তাদেরকে কিন্তু ভালো করতে পারছেন, নেশা মুক্তি করতে পারছেন, কোথাও যেতে আপনাকে হচ্ছে না। সেটা সম্ভব একমাত্র Tantrik Rudra যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এখানে কিন্তু আপনি সমস্ত রকম ব্যাপার কিন্তু সামান্য প্রতিকারের মাধ্যমে কিন্তু সঠিকভাবে আপনাদের সংসারটাকে ভালো রাখতে পারবেন। আশা করি আপনারা আজকে এপিসোডটা খুব ভালো লাগলো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে বেশি বেশি লোকের কাছে আমি পৌঁছাতে পারি আর সকলকে কিন্তু সঠিক রাস্তাটা দিতে পারি। এটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। ওম জয় মা জগদীশ্বরী।